যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বা সেনাদেরকে অপমান করেছেন না, যে ওনাকে দেখে ভারতবর্ষের দুশো জন সেনা দৌড়ে পালিয়ে গেছে। আমি তখন বলেছিলাম উনি পশ্চিমবঙ্গে কি করছেন, ওনাকে আসিফ মুনিরের কাছে যাওয়া উচিত। এটা ভারতবর্ষের সেনার অপমান। ভারতবর্ষের সেনা কাউকে ভয় পায় না, গুলি খায় বুকে। আমরা দেখেছি সে গালওয়ান হোক বা আমাদের সার্জিক্যাল স্ট্রাইক হোক বা আমাদের নিদেন পক্ষে এবার আমরা যে অপারেশন সিঁদুর যে রিসেন্টলি হয়েছে সেই অপারেশন সিঁদুরের কথা বলি না কেন, ভারতীয় সেনা কাউকে দেখে ভয় পায় না। ভারতীয় সেনা সাংবিধানিক পদকে সাংবিধানিক পদকে সম্মান করে, মুখ্যমন্ত্রীকে সম্মান করেছে। কিন্তু মুখ্যমন্ত্রী ভারতীয় সেনার অপমান এটা প্রথমবার নয়। এর আগে সার্জিক্যাল স্ট্রাইকের সময় উনি প্রমাণ চেয়েছিলেন। এর আগে বিএসএফকে বলেছিলেন বিএসএফ নাকি হাওড়া ব্রিজের ওখানে দাঁড়িয়ে টাকা তুলছে, অথচ তার পুলিশ টাকা তোলে, সবাই আপনারা জানেন রাস্তার ধারে এখানে কয়লার গাড়ি থেকে টাকা তোলে, গরুর গাড়ি থেকে টাকা তোলে। তো মাননীয় মুখ্যমন্ত্রী বারবার ভারতীয় সেনাকে অপমান করেছে এবং এটা তার তার এবং তার দলের হ্যাবিটের মধ্যে পরিণত হয়ে গেছে, অভ্যেসের মধ্যে পরিণত।